চারটি খাবারে বরকত রয়েছে যেই খাবার নিয়মিত খেলে আপনার যৌন শক্তি বৃদ্ধি পাবে একেবারে এনতেকালের আগ পর্যন্ত আপনার যৌবন শক্তি ঠিক থাকবে বর্তমান ইয়াং পিপল পিপল যারা রয়েছে তারা অনেকেই বিভিন্ন ধরনের বাহিরের খাবার খাওয়ার কারণে ফাস্টফুডের খাবার খাওয়ার কারণে এবং বিভিন্ন নেশা যুক্ত খাবার খাওয়ার কারণে তাদের যৌবন শক্তি কমে যাচ্ছে এই চারটি খাবার নিয়মিত খাবেন রবিজি ইসল আলি সাল্লাম চারটি খাবারের কথা বলেছেন এবং আল্লাপা রব্বুল আলমিন এই খাবারগুলোর কথা কোরআনেও জানিয়ে দিয়েছেন রবিজি সাল্লিহলাম বলে দিয়েছেন যেই খাবারগুলো খেলে আপনার শরীর ঠিক থাকবে সুস্থ থাকবে স্বাস্থ্য ভালো থাকবে এবং যৌবন শক্তি বৃদ্ধি পাবে একেবারে এতেকালের আগ পর্যন্ত আপনি যৌবন শক্তি বৃদ্ধ বিদ্যমান রাখতে পারবেন এজন্য এই চারটি খাবার আপনার ঘরে রাখবেন এবং নিয়মিত খাওয়ার চেষ্টা করবেন এক নাম্বার হচ্ছে কালো জিরা বুখার শরীফের ভিতরে হাদিস রয়েছে একেবারে নবীজ সাল্লা ইসলাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি এই কালো জিরা খাবে ইল্লা সাব মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ হচ্ছে কালো জিরা এই চারটি জিনিসের ভিতরে কিন্তু সেফা রয়েছে এক নাম্বার হচ্ছে কালো জিরা কালো জিরা আমরা খেতে পারি না কালো জিরা অনেকে খায়ও না তিতা লাগে খাইতে চায় না কালো জিরার ভিতরে কিন্তু অনেক পুষ্টি রয়েছে অনেক ভিটামিন রয়েছে রবিজি ইসল সাল্লাম জানিয়ে দিয়েছেন আবু দাউদ শরীফের ভিতরে হাদিস এসেছে বুখারি শরীফের ভিতরে হাদিস এসেছে রবিজি ইসল সাল্লাম জানিয়েছেন এই কালো জিরা হচ্ছে শিফা উম কুল্লিদা সকল রোগের ওষুধ এবং ইল্লা সাম মৃত্যু ছাড়া সব রোগের ওষুধ হচ্ছে এই কালো জিরা এজন্য এক নম্বর হচ্ছে কালো আপনার বাসায় রাখার চেষ্টা করবেন দুই নম্বর হচ্ছে মধু মধু কিন্তু জান্নাতি খাবার এবং এ ব্যাপারে আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে আয়াত নাসিল করছেন পবিত্র কোরআনুল কারিম খুলেন চোদ্দ নম্বর পর তেরো নম্বর পৃষ্ঠার সাত আট নয় নাম্বার লাইনগুলোতে সুরতুল নাহালের আটষট্টি উনসত্তর নম্বর আয়াত আল্লাহ তালা জানিয়ে দিয়েছেন এখানে এখানে আল্লাহ পাক রব্বুল আলমিন উনসত্তর নম্বর আয়াতের একটি অংশ আল্লাহ বলছেন ইয়াহরুজিন ফি হি সিফা এই মধুর ভিতরে শেফা রয়েছে কিন্তু আমরা অনেকেই মধু খেতে যাই না মধুর ভিতরে শেফা রয়েছে এবং মধু খেলে আল্লাহফা আক্রম গুলা আলমিন সুস্থতার নেয়ামত দান করেন হাদিসের ভিতরে এসেছে বা লাইক সালাহ সাহদুয়াতিন ফি কুল নিশাহ রিল না মিশ্রি আজিম মিনাল বালা যে ব্যক্তি প্রতি মাসে হাতে রেখে চেটে তিনবার মধু খাবে তবে খাঁটি মধু খেতে হবে ভেজাল যে মধুগুলো আছে সেগুলো খাবেন না খাঁটি মধু নেওয়ার চেষ্টা করবেন বর্তমানে ভেজালে পুরো দেশ ভরে গেছে খাঁটি মধু খাওয়ার চেষ্টা করবেন খাঁটি মধু যদি আপনি মাসের ভিতরে হাতে রেখে তিনবার চেটে মধু খান আল্লাহ সব রোগ থেকে আপনাকে হেফাজত করবেন নিজে জানিয়ে দিয়েছেন তাহলে এক নম্বর খাবার হচ্ছে কালো জিরা দ্বিতীয় নম্বর হচ্ছে মধু অবশ্যই আপনি মধু খাওয়ার চেষ্টা করবেন এবং প্রতিদিন সকালবেলা কালো জিরা এবং মধু একসাথে খাবেন আপনি কালো জিরা এবং মধু একসাথে খাবেন কালো জিরা গুলো চিপিয়ে চিপিয়ে খাবেন সাথে মধু দিলে একটু মিষ্টি লাগবে খেতেও ভালো কালো জিরা এবং মধু খাওয়ার চেষ্টা করবেন তিন নাম্বার হচ্ছে খেজুর খেজুর খাবেন রবীজি সাল্লা আলাইহি সাল্লাম খেজুর খেতেন এবং খেজুরের ব্যাপারে আল্লাহ পাকর আলমিন আয়াত নাজিল করে দিয়েছেন সোনা মারিয়ামের তেইশ নাম্বার তেইশ নাম্বার আয়টা খুব সুন্দর করে পড়বেন আল্লাহ সালামকে খেজুর খেতে বলেছেন সুতরাং তিন নাম্বার হচ্ছে খেজুর নবীজি ইসলাই বলেছেন খেজুরের ভিতরে বরকত রয়েছে খেজুরের ভিতরে নিয়ামত রয়েছে খেজুরের ভিতরে অনেক শক্তি রয়েছে বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলছে খেজুরের ভিতরে এমন ভিটামিন রয়েছে মানুষের যৌন শক্তি বৃদ্ধি পায় এই খেজুরের ভিতরে এমন ভিটামিন রয়েছে এবং চার নাম্বার হচ্ছে দুধ খাবেন খাঁটি দুধ খাওয়ার চেষ্টা করবেন এই গাভীর ব্যাপারে আল্লাহ পাকরবুল আলমীর একটা সুরা দিয়েছেন সুরাতুল বাকারা সুরা ফাতে পরে সুরাটাই হচ্ছে সুরাতুল বাকারা অর্থাৎ গাভীর নামে আল্লাহ একটা সুরা দিয়েছেন এই দুধ এমন একটা জিনিস আল্লাহ কেমন যেন বান্দাদেরকে জানাচ্ছেন তোমরা কি দেখো না গরু ঘাস খায় ঘাস খাওয়ার পরে আমি আল্লাহ সেখান থেকে গোবরও বের করি আবার দুধও বের করি আর দুধের ভিতরে এমন শক্তি যেটা তৃষ্ণাও নিবারণ করে আবার আপনার ক্ষুধাও নিবারণ করে আল্লাহ আকবার। এই দুধ মধু এগুলো হচ্ছে জান্নাতি খাবার সুতরাং এই চারটি খাবার আপনার ঘরে রাখবেন কালো জিরা মধু খেজুর দুধ এই চারটি খাবার নিয়মিত খাবেন আপনার যৌবন শক্তি কাল পর্যন্ত থাকবে যৌবন শক্তি কমে যাবে না এবং বাহিরের ফাস্টফুডের খাবার এগুলো কম খাওয়ার চেষ্টা করবেন ভাজাপোড়া কম খাওয়ার চেষ্টা করবেন এই যুক্ত খাবারগুলো খাওয়ার চেষ্টা করবেন তাহলে আল্লাহ তালা আপনার যৌবন শক্তি বৃদ্ধি করে দিবে।